আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি অংশীদারি কারবারের হিসাব সংক্রান্ত বরিশাল বোর্ড দুই হাজার তেইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো সমাধানের জন্য তোমাদের সাথে আলোচনায় আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। তো চলো শুরু করা যাক। এই যে প্রশ্নটি এখানে উপস্থাপন করলাম, Jesmin, Sharmin, Lipi modern design and কোংয়ে তিনজন অংশীদার, তাদের মূলধন অনুপাতে লাভ ক্ষতি বন্টন করে নেয়। যে মূলধন অনুপাতে নতুন একটা আইটেম আছে এখানে। আরও তথ্য চুক্তিপত্র সংক্রান্ত ছিল, সব পড়তে গেলে সময় চলে যাবে, সেজন্য আপাতত আমি প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। ক নাম্বারে বলেছে মূলধনের সুদের পরিমাণ নির্ণয় করো। তো যাই ক নাম্বারের সমাধানের চেষ্টা করি। ক নাম্বারের সমাধানের জন্য আমরা এইভাবে ছক অঙ্কন করতে পারি, মূলধনের সুদের পরিমাণ নির্ণয়, আর উপরে উদ্দীপক এর কিছু অংশ নিয়ে আসলাম, সব আনি নাই। মূলধনের সুদ ধার্যের জন্য যেটুকু প্রয়োজন আংশিক নিয়ে এসেছি। তো মূলধনের সুদ নির্ণয় করব। জেসমিন এর কত, এক লক্ষ টাকার উপরে পাঁচ পার্সেন্ট হবে। কিভাবে হলো তাই না? এই যে দুই নম্বর লাইনের মাঝামাঝি পড়ি, পয়লা জানুয়ারি তারিখে তাদের মূলধনের পরিমাণ ছিল জেসমিনের এক লক্ষ, শারমিনের আশি হাজার, লিপি ষাট হাজার। আর আবার এই যে নিচের লাইনে বলা আছে মূলধন উত্তোলনের উপরে পাঁচ পার্সেন্ট সুদ ধরতে হবে, সেজন্য এক লক্ষ টাকার পাঁচ পার্সেন্ট সুদ হিসাব করে পাঁচ হাজার টাকা হলো। এবার শারমিন, শারমিনের আশি হাজার টাকার উপরে পাঁচ পার্সেন্ট হিসাব করে চার হাজার টাকা, অনেক সহজ অঙ্কটা। লিপি, লিপির এই ষাট হাজার টাকার উপরে পাঁচ পার্সেন্ট হিসাব করে তিন হাজার টাকা, এই পাঁচ হাজার, চার হাজার আর তিন হাজার যোগ করে বারো হাজার টাকা। এই বারো হাজার টাকা নিচে ডাবল দাগ দিয়ে পাশে লিখবো মোট অংশীদারদের মোট মূলধনের সুদ। তো হচ্ছে ক নাম্বারের উত্তর, তাই না? সহজ, একদম সহজ। খ নাম্বারে বলেছিল লাভ লোকসান আবন্টন হিসাব প্রস্তুত করতে। লাভ লোকসান আবন্টন হিসাবে প্রস্তুত এই ছক অঙ্কন করতে পারি। জেসমিন, শারমিন ও লিপি এর লাভ লাভ লোকসান আবন্টন হিসাব ডেবিট ক্রেডিট হবে কিন্তু। তো আমরা যখন পরীক্ষার হলে অঙ্ক সমাধান করব তখন অবশ্যই এইভাবে তিনটা লাইন উপরে লিখব, অংশীদারদের নাম, লাভ লোকসান আবন্টন হিসাব, একত্রিশে ডিসেম্বর যে তারিখ থাকবে আর কি। তো এখন আমরা এখানে এই মূলধনের সুদ সহ আরও যে সমস্ত তথ্য আছে লাভ লোকসান আবন্টন হিসাবে লেখার জন্য একটা কাজ করি, উদ্দীপকের কিছু অংশ উপরে নিয়ে এসে রাখি। কোথায় রাখবো? উপরে রাখি। এই যে উপরে রেখে দিলাম, উদ্দীপকটা উপরে রেখে দিলাম। উদ্দীপক সব আনি নাই, যেটুকু প্রয়োজন সেটুকু নিয়ে এসেছি। তো এই উদ্দীপক দেখে দেখে আমরা নিচে সমাধান করবো। এখন উদ্দীপক লিখতে যেয়ে না ছকের কিছু অংশ ঢাকা পড়ে গেছে, তাই না? সমস্যা নাই, আমরা যেখানে লিখবো সেই জায়গা তো ফাঁকা আছে। প্রথমে ডান দিকে নিট মুনাফা লিখবো। এই যে বেতন ডেবিট করার পর অন্যান্য সমন্বয় সাধনের পূর্বে এই এক লক্ষ একত্রিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা নিট মুনাফা ছিল, এটা ডান দিকে কোনায় লিখব। তো আমরা এখানে লিখতে পারি বিশদায় বিবরণী অথবা লিখতে পারি লাভ লোকসান হিসাব। লাভ লোকসান হিসাবের আধুনিক নাম বিশদায় বিবরণী। তো বিশদায় বিবরণী বলে এখানে আমরা লিখব ওই এই টাকাটা নিট মুনাফা। আচ্ছা, এবার এই অঙ্কে কিন্তু মূলধনের সুদ আছে, তাই না? বাম দিকে মূলধনের সুদ লিখব। মূলধনের সুদ লেখার আগে লিখে নেব অংশীদারদের মূলধন হিসাব, মূলধনের সুদ। এবার নামগুলা লিখবো, তাই না? জেসমিন, শারমিন, লিপি, জেসমিন, শারমিন, লিপি।
আচ্ছা, টাকা বের করেছিলাম একবার, ওই টাকাটা কিছু ক নাম্বার বের করেছি। এই এক লক্ষ টাকার উপরে, আশি হাজার টাকার উপরে, ষাট হাজার টাকার উপরে পাঁচ পার্সেন্ট যদি সুদ ধরি তাহলে হবে পাঁচ হাজার, চার হাজার, তিন হাজার যোগ করে বারো হাজার হবে। একটু দ্রুত বললাম সময় সেভ করার জন্য। এরপরে কি ছিল এই, তো ডান দিকে আমরা উত্তোলনের সুদ লিখবো, তাই না? তো উত্তোলনের সুদে জেসমিন, শারমিন, লিপি নাম লিখলাম। উত্তোলনের সুদ কিভাবে পাবো? এই যে উত্তোলনের সুদ দেয়া আছে, উত্তোলন দশ হাজার, আট হাজার, সাত হাজার, আবার উত্তোলনের উপর পাঁচ পার্সেন্ট সুদ দেওয়া আছে। তো আমরা কি করি সাধারণত এই দশ হাজার, আট হাজার, সাত হাজারের উপরে পাঁচ পার্সেন্ট ধরে হিসাব করি, তাই না? এটাই তো করি, ছয় মাসে ধরতে হবে এখানে। কিন্তু একটা কথা বলা আছে, সেটা হচ্ছে এই যে তারপরে বলা আছে উত্তোলনের উপর সুদ যথাক্রমে চারশো, তিনশো, দুইশো পঞ্চাশ ধার্য করা হয়েছে। তাহলে উত্তোলনের সুদের পরিমাণ অঙ্কের মধ্যে যদি দেয়া থাকে তাহলে এই পার্সেন্টেজ কাটার আর প্রয়োজন নাই। আমি আর একবার রিপিট করছি, লক্ষ্য করি, উত্তোলনের সুদ যদি অঙ্কের মধ্যে দেয়া থাকে তাহলে এই পার্সেন্টেজ কেটে সুদ ধার্য করার আর প্রয়োজন নাই, ওই সুদটাই লিখবো যেটা দেওয়া আছে চারশো, তিনশো, আড়াইশো, চারশো, তিনশো, আড়াইশো যোগ করে নয়শো পঞ্চাশ হবে। এইবার আমরা কমিশন নির্ণয় করব। এই অঙ্কের যে আসল বিষয় কমিশন কিভাবে, এই যে জেসমিনের মূলধন হিসাব কমিশন, কমিশনের টাকা তো লিখে না, এবার লিখব। ভালো করে লক্ষ্য করি কমিশন কিভাবে নির্ণয় করব। এই যে উপরে কি বলা আছে, বলেছে কমিশন সমন্বয় পরবর্তী মুনাফার উপরে চার পার্সেন্ট কমিশন পাবে। কমিশন সমন্বয় পরবর্তী, ভালো করে লক্ষ্য করি, এই কমিশন সমন্বয় পরবর্তী মুনাফা যদি বলে তাহলে কমিশন নির্ণয়ের নিয়ম হচ্ছে আমরা এখন নিট মুনাফা একটা বের করব। এই ডান দিক যোগ করে বাম দিক বিয়োগ করে যে টাকাটা হবে সেটা কোথাও লিখব না, সেটার উপরে কমিশন আগে ধরবো। যেমন ডান দিক যোগ করে যে টাকা হবে সেখান থেকে বাম দিক বারো হাজার বিয়োগ করলে হবে এক লাখ বিশ হাজার দুইশো। সেই এক লাখ, এই যে আমি ব্র্যাকেট দিয়ে বাম দিকে দেখাচ্ছি, এই যে এক লাখ বিশ হাজার দুইশো গুণ চার ভাগ একশো চার। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে যে এক লাখ বিশ হাজার কীভাবে বের হলো, তাই না? এক লাখ বিশ হাজার এই যে ডান দিক যোগ করে বাম দিকের বারো হাজার বিয়োগ করে পেয়েছি নিট মুনাফা। এখন এই মুনাফার উপরে কমিশন যদি যেহেতু বলেছে কমিশন পরবর্তী মুনাফার উপরে, সেজন্য গুণ চার ভাগ একশো চার হবে। আর যদি পাঁচ পার্সেন্ট বলতো তাহলে গুণ পাঁচ ভাগ একশো পাঁচ, যদি তিন পার্সেন্ট বলতো গুণ তিন ভাগ একশো তিন, যদি দশ পার্সেন্ট বলতো গুণ দশ ভাগ একশো দশ, এইভাবে হবে। হিসেব করে হবে আমাদের এই চার হাজার ছয়শো তিরিশ টাকা। এইবার আমরা কি করব, এই যোগ বিয়োগ করে নিট মুনাফা নির্ণয় করব। ডান দিক যোগ করব, বাম দিকে নিয়ে আসবো, নিয়ে আসার পরে এই উপরের দুইটা বিয়োগ করে আগে যোগ করে লিখলে এক লাখ বত্রিশ হাজার দুইশো হবে, ওইটা বাম দিকে নিয়ে আসবো। আমি আবারও বলছি, ডান দিক যোগ করে এক লাখ বত্রিশ হাজার দুইশো, নিচে ডাবল দাগ দিব, ওইটা বাম দিকে নিয়ে আসলাম, এখানেও ডাবল দাগ দিব, দেওয়ার পরে উপরে দুইটা বিয়োগ করে এখানে লিখব, এটা হচ্ছে এক লাখ পনেরো হাজার সাত পাঁচশো সাতাত্তর টাকা। এখন একটা বিষয়, সেটি হচ্ছে এই অঙ্কে মুনাফাটা বন্টন করে দেব, কিন্তু মুনাফা বন্টনের অনুপাত দেয়া আছে মূলধন অনুপাতে। মূলধন অনুপাতে মুনাফা বন্টন হবে এই প্রশ্নে বলা আছে, কিন্তু মূলধন অনুপাতে যেহেতু বলেছে, তো মূলধন ছিল এক লাখ আশি হাজার ছয় ষাট হাজার। এই এক লাখ আশি হাজার ষাট হাজারকে যদি আমরা ছোট করি, তো ছোট করলে আমরা পাবো সম্ভবত পাঁচ চার তিন, পাঁচ চার তিনের যোগফল বারো। তাহলে এই টাকাটাকে বারো দিয়ে ভাগ, পাঁচ দিয়ে গুণ জেসমিনের। এই যে লক্ষ্য করি মুনাফার অংশ জেসমিন, ওই নিট মুনাফা যেটি বের হয়েছে সেটা গুণ পাঁচ ভাগ বারো, শারমিন গুণ চার ভাগ বারো, লিপি গুণ তিন ভাগ বারো। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে আচ্ছা টাকাটাকে লিখি কত কত হবে, যোগ বিয়োগ আমরা এইটা পাবো। অর্থাৎ এই টাকাটাকে পাঁচ দিয়ে ভাগ, পাঁচ দিয়ে গুণ বারো দিয়ে ভাগ, এই টাকাটাকে চার দিয়ে গুণ বারো দিয়ে ভাগ, এইভাবে বের করবো। আমরা তো ইতিপূর্বে বের করেছি তাই না, পারি অনুপাত নির্ণয় করতে। কিন্তু অনুপাতটা হলো পাঁচ is to চার is to তিন। কীভাবে পেলাম? এই যে মূলধন হতে বের করেছি, মূলধন হতে বের করেছি। এখানে যদি আমরা এটাকে ছোট করতে থাকি, প্রথমে দশ আট আর ছয় হবে, আবার তাকে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে পাঁচ চার আর তিন হবে। এইভাবে আমরা বের করতে পারি। এই ছিল আমার লাভ লোকসান আবন্টন হিসাব, তাই না? লাভ লোকসান আবন্টন হিসাব করা শেষ। এবার আমরা গ নাম্বারে বলেছিল অংশীদারদের মূলধন হিসাব প্রস্তুত করতে। তো অংশীদারদের মূলধন হিসাব প্রস্তুত করার জন্য এই যে উদ্দীপকটা উপরে নিয়ে এসে রাখলাম। তো এই যে অংশীদারদের মূলধন হিসাবে ছক তো আমরা অঙ্কন করতে পারি, তাই না? নিচে অঙ্কন করলাম জেসমিন শারমিন লিপি, জেসমিন শারমিন লিপি, ডেবিট ক্রেডিট হবে। ডান দিকে প্রথমে লিখব মূলধনের মূলধনের পরিমাণ ছিল, মূলধনের পরিমাণ ছিল মানে কি দুই হাজার বাইশ জানুয়ারি এক দিয়ে ব্যালেন্স বিডি হবে। একটু দ্রুত বলবো কিন্তু সময় সেভ করার জন্য। এক এক লাখ আশি হাজার ষাট হাজার, এক লাখ আশি হাজার ষাট হাজার, এগুলো আমরা পারি সেজন্য দ্রুত বলছি। বাম দিকে উত্তোলন লিখতে হবে, উত্তোলন উত্তোলন এই অঙ্কে আছে এই যে দশ হাজার আট হাজার সাত হাজার, দশ হাজার আট হাজার সাত হাজার। এরপরে মূলধনের সুদ আছে, বেতন আছে, বেতন এই যে বেতন সমন্বয় করার পর বলেছিল বেতন, এই যে লিপি মাসে বারোশো টাকা বেতন পায়, এক মাসে বারোশো হলে বারো মাসে হবে বারো গুণ বারোশো সমান চোদ্দো হাজার চারশো, লিপির ঘরে বসবে, লিপির ঘরে বেতন বসবে। তো বেতন লেখার পরে মূলধনের সুদ লিখবো ডান দিকে আর উত্তোলনের সুদ লিখবো বাম দিকে। উত্তোলনের সুদ প্রশ্নে দেওয়া ছিল চারশো তিনশো দুইশো পঞ্চাশ, চারশো তিনশো দুইশো পঞ্চাশ। আর মূলধনের সুদ আমরা বের করেছিলাম ইতিপূর্বে, সম্ভবত পেয়েছিলাম পাঁচ হাজার চার হাজার তিন হাজার, ওটা এখানে লিখব। তারপর কমিশন, এই যে কমিশন লিখলাম, কমিশন এই যে জেসমিন পাবে কিছুক্ষণ আগে বের করলাম খ নাম্বারে ওই কমিশনটা। তারপরে মুনাফার অংশ লিখব, মুনাফার অংশ ডান দিকে এখানে আমরা লিখব, এখানে মুনাফার অংশ লিখে এবার আমরা কি করব, যোগ করব। এখানে দাগ দিব, বাম দিকে দাগ দিব, এই লিপিডটা যোগ করে লিখব, একটু দ্রুত বলছি সময় সেভ করার জন্য। শারমিন এটা যোগ করে লিখব, জেসমিন। এবার লিখব বন্টনযোগ্য মুনাফা। তো বন্টনযোগ্য মুনাফা আমরা এখানে খ নাম্বারে বের করেছি, সেটা নিয়ে আসলাম। এবার নিচে দাগ দিব, এদিকে দাগ দিব, ডান দিক যোগ করে লিখব। এরপর থেকে আমরা পারবো, তারপরে দ্রুত বলছি সময় সেভ করার জন্য। এটা যোগ করে এখানে লিখবো, এটা যোগ করে এখানে লিখবো, এই যোগফলগুলো বাম দিকে নিয়ে আসবো, তাই না? তারপর দুই দিকে ডাবল দাগ দিয়ে দিব, এগুলো তো আমরা পারি। এবার নিচ থেকে উপরে দুইটা বিয়োগ করে এখানে লিখবো, এই নিচ থেকে উপরে দুইটা বিয়োগ করে এখানে লিখবো, নিচ থেকে উপরে দুইটা বিয়োগ করে এখানে লিখবো। এটার নাম হবে ব্যালেন্স সিডি, ব্যালেন্স সিডি। প্রত্যেকটা অঙ্কে এগুলো দেখায়, সেজন্য দ্রুত বলছি। এবার এই ব্যালেন্স সিডিটা ডান দিকে নিয়ে যাব, এই যার যার ঘরে আছে যেটা সেটা এখানে নিচে লিখবো, এইটা নিচে লিখলাম, এখানে হবে ব্যালেন্স বিডি জানুয়ারি এক দুই হাজার তেইশ। শেষে একটু দ্রুত বলেছি কারণ তোমরা এই ডেবিট ক্রেডিট জেল নির্ণয়টা তোমরা পারো, আমরা ইতিপূর্বে যতগুলো অঙ্ক করেছি প্রত্যেকটাতেই তো আছে, তাই না? যাই হোক, কী করলাম, ডান দিক যোগ করে বাম দিকে লিখে উপর থেকে বিয়োগ করে ব্যালেন্স সিডি করলাম, সিডিটা ডান দিকে নিয়ে গেলাম ব্যালেন্স বিডি নামে এই নিচে। এইভাবে আমরা অংশীদারদের মূলধন হিসাব প্রস্তুত করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে। তো পরের ক্লাসে কী করবো একটু দেখে যাই, পরের ক্লাসে কোনটি সমাধান করব। বরিশাল বোর্ডের আর একটা অঙ্ক ছিল, সেই প্রশ্নটির সমাধানের চেষ্টা করব, দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।